আসছেন জনাব মোহাম্মদ মুকুল মিয়া, সহকারী শিক্ষক, এম এ সাত্তার আদর্শ উচ্চ বিদ্যালয়, কুড়িগ্রাম সদর, কুড়িগ্রাম, রংপুর থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। I C T Learning Club B D Khulna বিভাগীয় শিক্ষক মিলন মেলায় উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সর্বোপরি দেশের বিভিন্ন প্রান্তে থেকে আগত তারকা শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম রংপুর বিভাগের পক্ষ থেকে সকল তারকা শিক্ষকদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আসলে আমরা করোনাকালীন সময় শিক্ষাকে আইসিটিতে রূপান্তরিত করে সকল শিক্ষার্থীদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য যে সকল প্ল্যাটফর্ম আমরা কাজ করেছি, তার অন্যতম একটি প্ল্যাটফর্ম হচ্ছে এই আইসিটি লার্নিং ক্লাব বিডি। এবং আগামী দিনে দু হাজার একচল্লিশ সালে স্মার্ট বাংলাদেশ তৈরিতে এই ক্লাবগুলো যথেষ্ট ভূমিকা রেখে যাচ্ছে। সর্বোপরি আমি আজকের এই সংক্ষিপ্ত সমাবেশে, সংক্ষিপ্ত শিক্ষক মিলন মেলায় আগামী একচল্লিশ সালে আমরা এই তারকা শিক্ষকেরা যেন স্মার্ট বাংলাদেশ তৈরি এক একজন অংশীদার হতে পারি, সেই কামনা এবং প্রত্যাশা ব্যক্ত করে রংপুর বিভাগের পক্ষ থেকে সকলকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।